আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পঁয়তাল্লিশতম বিসিএস পরীক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে মূলত লাইভে আসা আপনাদের পঁয়তাল্লিশতম বিসিএস পরীক্ষার সিলেবাস, প্রস্তুতি কৌশল এবং কি কি বই আপনারা ফলো করতে পারেন সফলতার জন্য সে বিষয়ে কিছু কথা বলার জন্য। আমি Rafiqul Islam, Deputy Director, Armed Forces Division, প্রধানমন্ত্রীর কার্যালয়। তো আমাদের আজকের লাইভ অনুষ্ঠানে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন একটু জানিয়ে দিন আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা ভালোভাবে এবং দেখা যাচ্ছে কিনা। তারপর আমরা আজকের আলোচনাটা শুরু করব। আজকের আলোচনাটা খুব দীর্ঘ হবে না, খুব সংক্ষিপ্ত হবে, কিন্তু খুবই ইফেক্টিভ হবে। আশা করি এই আলোচনার পরে আপনারা যদি এই গাইডলাইন অনুযায়ী প্রিপারেশন নেন তাহলে সফল হবেন। আসলে বিভিন্ন জনের অভিজ্ঞতা বিভিন্ন রকম, আর যারা পরীক্ষা দিবেন তাদেরও বিভিন্ন ধরনের তাদেরও বিভিন্ন ধরনের পড়ার স্টাইল, এরপর মেমোরি ক্যাপাসিটি। সো আপনারা আপনাদের সাথে যদি অ্যাডজাস্ট হয়ে যায় তাহলে আশা করি এই কৌশলগুলো অবলম্বন করলে আপনারা খুব ভালোভাবে এই বিসিএস এর বৈতরণী উত্তীর্ণ হতে পারবেন। এখন কিন্তু বিসিএস পরীক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা কারণ যারা বিসিএস ছাড়া অন্য চাকরিগুলো প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, ইভেন তেরোতম গ্রেডের গ্রেডের চাকরিও কিন্তু এখন বিসিএস পরীক্ষা দেওয়ার পরে, পাশ করার পরে পাচ্ছে। যারা বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরেও পিএসসি তে পদ খালি থাকা সাপেক্ষে, that means BCS এর পদ খালি থাকা খালি না থাকা সাপেক্ষে তাদেরকে কিন্তু বিসিএস এর জন্য সুপারিশ করা যায় না। তো সেক্ষেত্রে তাদের মন্ত্রণালয় থেকে চাহিদার প্রেক্ষিতে, চাহিদা পাওয়ার প্রেক্ষিতে পিএসসি কিন্তু তাদেরকে দশম গ্রেড, নবম গ্রেড এবং তেরোতম গ্রেড পর্যন্ত, ইভেন প্রাইমারি স্কুলের হেডমাস্টার পর্যন্ত কিন্তু নিয়োগ দিয়ে থাকে, সুপারিশ করে থাকে। সেক্ষেত্রে আপনারা বিসিএস পরীক্ষা যদি দেন তাহলে যারা ভালো, তারা ভালো পরিশ্রম যারা করবেন তারা তো ক্যাডার সার্ভিসে যাবেনই ডেফিনেটলি। আর যারা একটু দুর্বল মনে করেন যে না আমি বিসিএস এর জন্য ফিট না, তাও আপনাকে বিসিএস দিতে হবে। কেননা আপনি বিসিএস এর জন্য যদি ফিট না হন, বিসিএস পরীক্ষার জন্য যদি ভালোভাবে প্রিপারেশন না নিতে পারেন, বা আপনার আপনি যদি মনে করেন যে আমি দশম গ্রেডের একটা জব পেতে চাই বা আমি বারো বা এগারো গ্রেডের একটা জব পেতে চাই, তাহলেও আপনাকে বিসিএস পরীক্ষার মধ্য দিয়ে আসলে আপনি স্বচ্ছভাবে সুন্দরভাবে একটা জব কিন্তু পেয়ে যাবেন।
আবার কিছু কিছু সাবজেক্ট বেনিফিট আছে, কিছু কিছু সাবজেক্টের আপনার এডুকেশন ক্যাডার পাওয়া খুবই সোজা। বিসিএস এ লিখিত পরীক্ষায় পাশ করে, মোটামুটি পাশ করে ভাইভায় গেলে ভাইভা যদি আপনি উত্তীর্ণ হন তাহলে অবশ্যই আপনাকে আর কেউ আটকাতে পারবে না। সো সেক্ষেত্রে কিন্তু আপনি একটা উন্মুক্ত সার্কুলারে নন ক্যাডার একটা পরীক্ষা বা অন্য কোনো যে কোনো জায়গার একটা পরীক্ষা দিয়ে কিন্তু আপনি সেই সুযোগটা পাচ্ছেন না। অর্থাৎ একটা তেরো গ্রেডের বারো গ্রেডের পরীক্ষা দিতে গেলেও আপনাকে অনেক বেশি কম্পিটিশন করতে হবে। সো আমার কথার মূল লক্ষ্যবস্তু হচ্ছে যে আপনাদেরকে বিসিএস এ অ্যাপিয়ার করলে, বিসিএস পরীক্ষা ভালোভাবে দিলে আপনারা কোনো না কোনো একটা চাকরি পাবেন, কর্মসংস্থান হবে ইনশাল্লাহ। তা আমরা জানি যে পঁয়তাল্লিশতম বিসিএস পরীক্ষার সার্কুলার নভেম্বরের ফার্স্ট উইক হবে। প্রতি বছরই পিএসসি নভেম্বর মাসের ফার্স্ট উইকে বিসিএস পরীক্ষার সার্কুলার দিবে, এটা পিএসসি একটা নীতি নির্ধারণ করেছে। তো সেক্ষেত্রে আমরা যেহেতু জানি এখন কখন সার্কুলার হবে এবং নিজের প্রিপারেশনটা যদি একটু আগে থেকে শুরু করতে পারি তাহলে কিন্তু একটু ভালো সময় পেলে, একটু বেশি সময় পেলে আমরা কিন্তু আমাদের প্রস্তুতিটাও ভালো করতে পারবো। তো যেহেতু নভেম্বর মাস আর বেশি দিন বাকি নাই এবং বিসিএস এর সার্কুলার হওয়ার পরে দুই থেকে আড়াই মাস সময় পাওয়া যায়, সো আপনার হাতে তিন থেকে সাড়ে তিন মাস সময় আছে। যে এখনো আজকে থেকেও সিরিয়াসলি শুরু করবেন, তিন থেকে সাড়ে তিন মাস কিন্তু বিসিএস প্রিলিমিনারি পার করার জন্য যথেষ্ট, যদি আপনি যথাযথ কৌশল অবলম্বন করেন এবং এই মধ্যবর্তী সময়টাকে যদি আপনি সঠিকভাবে কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু সম্ভব। আর লিখিত পরীক্ষার জন্য মোটামুটি যতটুকু সময় পাওয়া যায় তাও যদি আপনি সিরিয়াসলি পড়াশোনা করেন লিখিত পার হওয়া যাবে। আর ভাইবা পার হওয়া খুব কঠিন বিষয় না, ভাইভায় ভালো করা একটু কঠিন, ভালো পড়াশোনা করতে হয়, কিন্তু ভাইভায় পার হওয়া কঠিন বিষয় না। সো আপনি এই তিনটা স্টেপ পার হলে আপনি আপনার কাঙ্ক্ষিত একটা চাকরি পেতে পারেন। ওকে, আমাদের সাথে অলরেডি পাঁচজন যুক্ত হয়েছেন। আপনারা একটু বলেন যে কে কোথা থেকে যুক্ত হলেন বা সাউন্ড ক্লিয়ার হয় কিনা। একটু আগে আমার সাউন্ড শোনা যাচ্ছিল না, তা আমি সেখান থেকে বের হয়ে আবার নতুন করে আপনাদের সাথে লাইভে যুক্ত হলাম। এখন একটু যদি কনফার্ম করেন যে সাউন্ড শোনা যাচ্ছে কিনা তাহলে খুব ভালো হয়। এনিওয়ান, যে কেউ একজন একটু কনফার্ম করেন এখন সাউন্ড শোনা যায় কিনা।
Okay, thank you Zakirul, সবকিছু ঠিক আছে। তো প্রথমে আমরা বিসিএস এর সিলেবাস নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে বিসিএস এর সিলেবাসে কিন্তু কোনো কিছুই চেঞ্জ হয়নি। বলা ছিল যে মানে একটা রব উঠেছিল বিভিন্ন জায়গায় যে বিজ্ঞানের ব্যাপক কিছু চেঞ্জ আসবে। আপনারা যদি বিসিএস এর সিলেবাসটা দেখে থাকেন, গত মানে এই মাসের চোদ্দ তারিখে পিএসসির ওয়েবসাইটে বিসিএস এর সিলেবাস আপলোড করা হয়েছে, প্রিলিমিনারি সিলেবাস। আপনারা একটু অবশ্যই দেখে নেবেন, এই মাসের চোদ্দ তারিখে আপলোড করা হয়েছে, অবশ্যই অবশ্যই আপনারা দেখে নেবেন। তো এই সিলেবাসে যদি দেখেন তাহলে দেখবেন যে আগে যা ছিল ঠিক তাই আছে। That means আগে যে যে বই আপনারা পড়েছেন সেই বইগুলো দিয়ে আপনাদের সামনের বিসিএস পঁয়তাল্লিশতম বিসিএস চলে যাবে। তো সিলেবাসে যেহেতু কোনো পরিবর্তন আসেনি, সুতরাং আপনাদের নতুন বই বা আপনাদের ম্যাটেরিয়ালসেও পরিবর্তন আসার দরকার নেই। এখন যারা নতুন করে পঁয়তাল্লিশতম বিসিএস পরীক্ষায় নতুন করে আবেদন করবেন, এখনো কি বই পড়বেন সেটা জানেন না, এরপরে কতটা পদ থাকে বিসিএস এ, কতটা ক্যাডার থাকে, এই সম্পর্কে যাদের আইডিয়া নাই তাদের, এবং যারা বিগত বিসিএস পরীক্ষা দিয়েছেন কিন্তু প্রিলিমিনারিতে উত্তীর্ণ হতে পারেননি, আজকে মূলত ক্লাসটা তাদের জন্য। যারা প্রিলিমিনারিতে উত্তীর্ণ হতে পেরেছেন তারা নিশ্চয়ই কোনো না কোনো কৌশল অবলম্বন করেছেন। প্রত্যেকের কৌশলই কিন্তু আলাদা, প্রত্যেকের কৌশলই আলাদা। সুতরাং আপনি যে কোনো একটা কৌশল অবলম্বন করে একটা গাইডলাইন তৈরি করে সেভাবে যদি আপনি প্রিপারেশন নিতে পারেন, সেভাবে যদি আপনি সফল হতে পারেন, that's okay. তো প্রথমে যে বইগুলো পড়তে হবে, আমি বইগুলো একটু সংক্ষেপে বলি, আপনারা খাতা কলম থাকলে একটু নোট করে নেবেন। বিসিএস এর এই সিলেবাস পর্যন্ত, সেটা পঁয়তাল্লিশতম হোক, ছিচল্লিশতম হোক, সাতচল্লিশতম, যে বিসিএস হোক না কেন, এই সিলেবাস যদি থাকে তাহলে এই বইগুলোই আপনারা ফলো করবেন। প্রথমে আমি শুরু করি বাংলা থেকে। বাংলায় সাহিত্য একটা অংশ আর গ্রামার একটা অংশ, এই দুইটা অংশ থেকে কিন্তু প্রশ্ন হয়। এই দুইটা অংশের জন্য আপনি দেখবেন যে মার্কেটে হায়াত মাহমুদ স্যারের একটা বই আছে, হায়াত মাহমুদ স্যারের একটা বই, লেখকের নাম লিখে রাখেন, হায়াত মাহমুদ স্যারের একটা বই কালেক্ট করবেন। এটা কালেক্ট করবেন, আমাদের যে গ্রামার থেকে অনেকগুলো কিন্তু জটিল প্রশ্ন এবং কন্ট্রাডিক্টরি কোশ্চেন থাকে, এক এক বইতে এক এক রকম। হায়াত মাহমুদের বইটা কিনবেন। এরপরে আপনার নবম দশম শ্রেণীর যে পাঠ্য বইটা আছে সেই বইটা আপনি সংগ্রহ করবেন। যদি পুরনোটা সংগ্রহ করতে পারেন আরো বেটার, নতুনটা হলেও হবে। এরপর বাংলা একাডেমির রিসেন্ট এক সর্বশেষ একটা ডিকশনারি নেবেন বাংলা একাডেমির, কারণ হচ্ছে অনেক বানানের চেঞ্জ আসছে, আপনারা জানেন, বিভিন্ন সময় দেখেছেন বেশ বানানের চেঞ্জ আসছে, এটা নিবেন। এটা থেকে আপনি যখনই কোনো বানান কনফিউশন হবে বানানটা দেখে নেবেন, কারণ বিসিএস পরীক্ষায় আপনারা বিগত বছরের কোশ্চেনগুলো দেখলে দেখবেন যে বানানে কিন্তু বেশ মানে কোশ্চেন আসে। আর লিখিত পরীক্ষা গেলে তো বানান আর গ্রামারের উপরে আপনাকে চলতে হবে। ওকে, ফার্স্ট পার্টে এই বিষয়গুলো নিয়ে আপনাকে থাকতে হবে, সুতরাং একটা ডিকশনারি খুবই জরুরি। এরপর ডিকশনারির পরে আপনি যে বইটা কিনতে পারেন, আপনি সৌমিত্র শেখর স্যারের বইটা কিনবেন। তাহলে হায়াত মাহমুদ স্যারের বই, সৌমিত্র স্যারের বই, একটা ডিকশনারি এবং নবম দশম শ্রেণীর বই, এই এইগুলো পড়লে মাশাআল্লাহ আপনার আর কিছু লাগবে না, ভালো করে ভিতরে গিয়ে পড়তে হবে। ওকে, হায়াত মাহমুদ স্যারের বইটা গ্রামাটিক্যাল গ্রামার পাঠের জন্য, ব্যাকরণ পাঠের জন্য যেমন গুরুত্বপূর্ণ, আবার সাহিত্য পাঠের জন্য সাহিত্য পাঠের জন্য আমরা আরেকটা যে বইয়ের সাজেশন করলাম, সাজেশন দিলাম, সেটা আপনারা ফলো করবেন। ওকে, সৌমিত্র শেখর স্যারের বইটা ফলো করবেন। আর এর আগে আমি আরেকটা জিনিস বলে নেই, সেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে একটা জব সলিউশন। এখন জব সলিউশন মানুষ কিনে, প্রচুর কিনে। আমি প্রফেসরসের জব সলিউশনটাকে প্রিফার করি, আমি কোনো কোম্পানির অ্যাড দিচ্ছি না, প্রফেসরসটা আমি নিজে পড়েছি সেই কারণে আমি এটাকে প্রিফার করছি। এখন জব সলিউশন কিন্তু সবাই কিনে, বাট সবাই কিন্তু জব সলিউশন পড়তে পারে না, জব সলিউশন সবাই পড়তে পারে না। কেউ দেখা যাচ্ছে যে অল্প দিনে জব সলিউশন পড়ে একদম কয়েকদিনের মধ্যে সে মানে জব সলিউশন পড়ে সে শেষ করে ফেলছে, এমন একটা অবস্থা। হুম অনেকেই মানে ম্যাক্সিমাম স্টুডেন্টেই জব সলিউশন থেকে কোনো বেনিফিট নিতে পারে না। এই কারণে বেনিফিট নিতে পারে না, তারা জব সলিউশনে যেই প্রশ্নগুলো দেয়া আছে বিগত বছরের প্রশ্নগুলো, এই বিগত বছরের প্রশ্নগুলোই মুখস্থ করতে থাকে। বাট দেখবেন যে জব সলিউশনের প্রত্যেকটা প্রশ্নের নিচে ব্যাখ্যা আছে, বাকি উত্তরগুলো কেন হলো না, বাকি উত্তরগুলোর কেন হলো না, এই বাকি উত্তর যেগুলো ব্যাখ্যা অংশে দেয়া আছে সেখান থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে। ব্যাখ্যা অংশে মূলত অ্যাডিশনাল ইনফরমেশন দেয়া আছে। এখন আপনি এই ব্যাখ্যার উপর শুধু ডিপেন্ড করলে হবে না, জব সলিউশন আপনি প্রত্যেকটা প্রশ্ন পড়বেন, ওই প্রশ্নের সংশ্লিষ্ট উত্তর জানার পরে ব্যাখ্যাটা পড়বেন, এরপরও দেখবেন ওই ওই টপিক সম্পর্কে আপনার আরো কিছু জানা দরকার। ওখানে শুধু চারটা যে অপশন থাকে সেই অপশন রিলেটেড ব্যাখ্যা দেওয়া হয়, কিন্তু ওই টপিক রিলেটেড আরো ইনফরমেশন আপনার জানা দরকার। তাহলে আপনার কাছে যে বইগুলো থাকবে সেই বইগুলো থেকে একটা প্রশ্ন যখন পড়বেন ওই রিলেটেড গুরুত্বপূর্ণ আরো ইনফরমেশন জেনে রাখবেন। ওই জব সলিউশনের মধ্যে আপনি পেন্সিল দিয়ে নোট করেন, অথবা একটা খাতা তৈরি করেন যেখানে আপনি যেগুলো জব সলিউশনে নাই বা এক্সট্রা ইনফরমেশন আপনি কালেক্ট করতেছেন সেগুলো আপনি ওই খাতায় লিখে রাখেন। দিন শেষে দেখবেন যে পরীক্ষার আগে আপনার সুন্দর একটা নোট হয়ে গেছে এবং এই এক্সট্রা ইনফরমেশন গুলো থেকে কিন্তু প্রশ্ন হয়। বিসিএস পরীক্ষায় বা অন্যান্য চাকরির পরীক্ষায় জব সলিউশন থেকে সরাসরি যতগুলো প্রশ্ন কমন পড়ে প্রশ্ন কমন পড়ে তা দিয়ে কিন্তু পরীক্ষায় উত্তীর্ণ হওয়া যায় না। সুতরাং আপনি job solution A to Z যদি আপনি শেষ করে ফেলেন, আপনি প্রশ্ন কমন পাবেন, বাট সেই প্রশ্ন দিয়ে আপনি প্রিলিমিনারি পার হতে পারবেন। সুতরাং আপনাকে এক্সট্রা পড়া পড়তেই হবে। এই জন্য বাজারে যে গাইডগুলো পাওয়া যায়, আপনি জব সলিউশনের সাথে এক সেট গাইড, ভালো গাইড আপনি কিনে ফেলতে পারেন। ঠিক আছে, ভালো গাইড যেটা আপনার ভালো মনে হয় সেটা আপনি কিনে ফেলতে পারেন। এবং একই কোম্পানির বা একই প্রকাশনীর যে সব গাইডগুলো হতে হবে তা না। আপনি বাজারে যাবেন, এই বই কেনার জন্য কিন্তু আপনাকে সময় দিতে হবে। বন্ধুকে বলেন যে একজন নিয়ে আসলো আপনার জন্য, সেরকম না, নিজে যাবেন, নিজে যাবেন, খুঁটায় খুঁটায় দেখবেন বইগুলো কোনটার মধ্যে ভালোভাবে ব্যাখ্যা দেয়া আছে, ভালোভাবে সাজানো আছে। আর প্রথমেই আপনার যে কাজটা করতে হবে, চোদ্দ তারিখে যে সিলেবাসটা দিয়েছে এই সিলেবাসটা আপনি ফটোকপি করবেন, মানে প্রিন্ট করে নেবেন আপনার কাছে। এই সিলেবাসটা প্রিন্ট করে নিয়ে এই সিলেবাসটা মনোযোগ দিয়ে ভালোভাবে আপনি অধ্যয়ন করবেন। দেখবেন যে এখানে কি কি টপিক আছে, এই সিলেবাসটা দেখবেন ফার্স্ট, তারপর দেখবেন জব সলিউশন। সিলেবাস দেখে আপনি কি কি জানবেন যে কি কি টপিক থেকে প্রশ্ন আসতে পারে। এরপর জব সলিউশন ধরবেন, জব সলিউশন থেকে দেখবেন যে কি কি টপিক থেকে প্রশ্ন ধরা হয়েছিল। এরপর জব সলিউশনকে বেস করে ভিত্তি ধরে আপনি আপনার যেই গাইডগুলো থাকবে বা যেই এক্সট্রা যেই বইগুলোর কথা আমি বলবো বইগুলো থাকবে, সেগুলো থেকে আপনি তথ্য কালেক্ট করবেন, মুখস্থ করবেন, লিখে রাখবেন। কারণ আমাদের মেমোরিতে সবসময় সবকিছু থাকে না, আমরা মুখস্থের উপর নির্ভরশীল হতে পারি না। আমাদের তথ্যগুলো লিখে রাখতে হবে। লিখে রাখলে আমি ভুলে গেলেও যখন আমি খাতা দেখব তখন কিন্তু আমার মনে পড়বে। এভাবে যখন আমি বারবার ভুলে যাব, বারবার দেখব, ওই প্রশ্নগুলো ওই তথ্যগুলো কিন্তু আমার মস্তিষ্কে একেবারে গেঁথে যাবে। কিন্তু প্রাথমিকভাবে মুখস্থ করলে আপনার মনে থাকবে না। অনেকেই বলেন যে আমি তো প্রচুর পড়ি, মনে থাকে না, ভুলে যাই। আসলে প্রচুর পড়া পড়ার দরকার নেই, আপনি যতটুকু পড়বেন অতটুকু ভালোভাবে মনোযোগ দিয়ে পড়বেন এবং ওটা রিভাইজ দিবেন। কিছুদিন পর পর এটা উল্টায় দেখবেন, কিছুদিন পর পর এটা উল্টে দেখবেন। যতদিন পর্যন্ত এটা মাথার মধ্যে স্থায়ী না হয় ততদিন পর্যন্ত ওটা উল্টে দেখবেন, তাইলে ইনশাল্লাহ হয়ে যাবে। একবার মানে বারো ঘন্টা তেরো ঘন্টা অনেক কিছু পড়ে তারপরে পরের দিন সকালে দেখলেন কিছুই মনে নাই, হতাশ হবেন। হতাশ হওয়ার দরকার নেই, সবার এরকম হয়। বারবার পড়তে পড়তে এটা তখন ব্রেনের মধ্যে সেট হয়, তখন আপনি পরীক্ষার হলে গিয়ে এটা আনসার করতে পারবেন। ওকে, তো বাংলার পরে ইংরেজি আপনার যে বইটা পড়বেন, ইংলিশ ফর এটাকে কি বলে, competitive exam, competitive exam, English for competitive exam, এই বইটা কিনবেন। এখন আরো অনেক বই বাজারে বের হয়েছে, আপনারা জানেন। তো বাজারে যাবেন, এরকম দুই তিনটা বই, বিভিন্ন জন বিভিন্নটা সাজেস্ট করবে, দুই তিনটা বই আপনি দেখবেন, একটু সময় নিয়ে উল্টে দেখবেন। তো এই বইটা আপনি কিনবেন। এই বইটা কেনার সাথে সাথে মানে এটার মধ্যে আপনি যা পাবেন তার সাথে সাথে আপনি ভালো একটা গ্রামার বই কিনবেন, ভালো একটা গ্রামার বই কিনবেন। কারণ ইংলিশেও কিন্তু দুইশো নম্বরের মধ্যে একশো নম্বর মোটামুটি গ্রামার বেসড। ওকে, মানে রিটেনের কথা বলতেছি, প্রিলিমিনারি তো সেম, গ্রামার বেসড কোশ্চেনই বেশি আসে, তারপর সাহিত্য থেকে আসে। ওকে, তো এই ক্ষেত্রে আপনার একটা গ্রামার বই কিনতে হবে। আর যেটা বললাম ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম, এটা আপনি বিগত বছরের কোশ্চেনগুলো দেখতে পারবেন, বিভিন্ন উদাহরণ আছে এগুলো দেখতে পারবেন, এগুলো চর্চা করবেন, যত চর্চা করবেন ততই মনে থাকবে। ওকে, চর্চা করবেন এবং রিভিশন দিবেন। তো এরপরে এই দুটো, আর বাজার থেকে যে বইটা আপনি সেট যেটা কিনবেন সেখানে তো আপনার ইংলিশ বই থাকবেই, বিগত বছরের কোশ্চেনগুলো দেখবেন। আপাতত এটাই মনে হয় ইংলিশের জন্য যথেষ্ট হবে। আর ডিকশনারি তো অবশ্যই আপনার কাছে একটা থাকতে হবে, Bangla English dictionary must. Okay, এরপর আপনি বিজ্ঞানের জন্য ক্লাস সেভেন থেকে ক্লাস টেন পর্যন্ত যে বইগুলো আছে, যেমন ক্লাস সেভেনের সাধারণ বিজ্ঞান, এইটের সাধারণ বিজ্ঞান, নাইনের আপনি পদার্থ বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, তিনটা কিনে রাখেন। সেভেন এবং এইটের যে বই দুটো আছে এই দুটোর উপর বেশি গুরুত্ব দিতে হবে, একদম বেসিক বিষয়গুলো রয়েছে। নাইনে এসে মানে নাইন টেনের যে বইটা আসে, আর এখানে এসে কিছু অ্যাডভান্স টপিক আছে, সেটা পিএসসি সেখান থেকে কোশ্চেন করে না। ওকে, এরপরে আপনি যেটা করবেন, বাংলাদেশ অ্যাফেয়ার্স এর জন্য, বাংলাদেশ অ্যাফেয়ার্স এর জন্য সবচেয়ে বড় সোর্স হচ্ছে এখন সরকারি ওয়েবসাইটগুলো। আপনি জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওয়েবসাইট দেখবেন, এরপর W W W Bangladesh dot gov dot B D, এখানে বাংলাদেশের সকল তথ্য আপনি পেয়ে যাবেন। উইকিপিডিয়া আছে, হুম, উইকিপিডিয়ার চাইতেও ইম্পর্টেন্ট হচ্ছে আপনার বাংলাপিডিয়া, এখান থেকে আপনি তথ্য পাচ্ছেন। এরপরে আপনি বাজার থেকে যে গাইডটা কিনবেন, নবম দশম শ্রেণীর বাংলাদেশ পরিচিতি, হুম, ভূগোল, এই বইগুলো আপনি সংগ্রহ রাখবেন। ওকে, এরপরে আপনার বিজ্ঞানের জন্য বলা হলো, বাংলাদেশ অ্যাফেয়ার্স এর জন্য বললাম, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এর জন্য নবম দশম শ্রেণীর বই এবং বাজারে যে বইটা পাবেন সেটা নেবেন। ইন্টারন্যাশনাল বিভিন্ন অর্গানাইজেশন সম্পর্কে আপনি ধারণা রাখবেন, ওই অর্গানাইজেশনগুলোর ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে গিয়ে আপনি আপনার প্রয়োজনীয় তথ্য কালেক্ট করে নেবেন। অনেক সময় বাজারের বইতে ভুল থাকে, ওয়েবসাইটে গেলে এই ভুলগুলো আপনি পাবেন না। ওকে, সেখানে তথ্য মানে জেনুইন তথ্য আপনি পাবেন।
এরপর ম্যাথের জন্য আপনি ক্লাস সেভেন, এইট এবং নাইন টেনের বই পড়বেন। হায়ার ম্যাথ কিছু আসে যেটা নাইন টেনের উচ্চতর গণিত বা ইন্টারমিডিয়েট থেকেও কিছু নেয়, দরকার নেই। আপনার লেভেল অনুযায়ী আপনি যদি ম্যাথের স্টুডেন্ট হন বা সায়েন্সের স্টুডেন্ট হন, আপনার এসএসসি যদি হায়ার ম্যাথ থেকে থাকে তাহলে আপনি ওগুলো অধ্যয়ন করবেন, বাকিদের জন্য আপাতত দরকার নেই। ম্যাথের যে কোশ্চেনগুলো আসবে আপনি ক্লাস সেভেন থেকে নাইন টেনের বইয়ের মধ্যে এভরিথিং পেয়ে যাবেন। আপনার হান্ড্রেড পার্সেন্ট তো আনসার করার দরকার নাই, তাই না? দুইশোর মধ্যে তো আপনার দুইশো আনসার করার দরকার নাই, দুইশোর মধ্যে পঞ্চাশ তো আপনি বা চল্লিশ তো আপনি আপনি বাদে দিবেন। এখন যেহেতু একটু ফ্রিকোয়েন্সিটা বাড়ছে, আমরা একশো ষাট ধরি, চল্লিশ তো আপনি বাদে দিবেন, ম্যাথের না হয় পাঁচ চলে যান, সব খাওয়ার দরকার নেই, ঠিক আছে? আপনার দুইশো দরকার নেই। তো ম্যাথ, এরপরে বিগত বছরে যে ম্যাথগুলো আসছে সেগুলোকে প্র্যাকটিস করবেন এবং ম্যাথ শর্টকাট নিয়মে, বাজারের শর্টকাট বই ফলো করার দরকার নাই। অঙ্ক করতে করতে আপনার নিজেরই একটা শর্টকাট নিয়ম দাঁড়ায় যাবে, এত বেশি চর্চা করতে হবে, তারপর দেখবেন আপনি কোথাও আর ম্যাথে আটকাবেন না, ঠিক আছে? ম্যাথ কিন্তু একটা প্লাস পয়েন্ট, আপনি যদি অঙ্ক পারেন আপনার ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। ওকে, এইভাবে প্রত্যেকটা বই আপনি সাবজেক্ট ওয়াইজ কিনবেন, কিনে পড়াশোনা করবেন। আর কম্পিউটারের জন্য নাইন টেনের বই আপনি পড়বেন, আর ইন্টারমিডিয়েটের যে বইটা আছে কম্পিউটার তথ্য প্রযুক্তি, এটাও কালেক্ট করে রাখবেন মোটামুটি। এরপরে আমাদের যে ক্লাসগুলো আছে বিজ্ঞানের জন্য কিন্তু আমাদের অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট ক্লাস কিন্তু আমাদের এই চ্যানেলে আছে, এগুলো দেখবেন। যেহেতু সিলেবাস চেঞ্জ হয় নাই, এগুলো তেত্রিশতম বিসিএস এর হোক আর পঁয়ত্রিশতম বিসিএস এর হোক, চেঞ্জ নাই কিন্তু, হ্যাঁ, ঘুরে ফিরে বেসিক জিনিসগুলো কিন্তু এটাই। ওকে, আর পড়ার কৌশল সম্পর্কে যদি বলতে যাই, সেটা হচ্ছে সামনে বিসিএস পরীক্ষার সার্কুলার হবে, আপনি সেই পরীক্ষার একজন পরীক্ষার্থী হিসাবে ননস্টপ পড়াশোনা করবেন, সকল সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন, দরকার নেই। মাঝে মাঝে ফেসবুকে এসে দেখবেন বিভিন্ন গ্রুপে যুক্ত থাকবেন, এইসব গ্রুপে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়, সেগুলো দেখবেন, বের হয়ে যাবেন। ওকে, এবং যেসব যারা আর কি পড়াশোনা করে না, হুম, বা ভালো একটা চাকরির বা বিসিএস এর টার্গেট নাই, তাদের সাথে মেশা বন্ধ, যত কাছের হোক। চাকরি পাওয়ার পর তাদের আবার কাছে ডেকে নিয়ে নিন। যারা সিরিয়াসলি প্রিপারেশন নিচ্ছে বিসিএস এবং অন্যান্য চাকরির, শুধুমাত্র তাদের সাথে মিশবেন, তাদের সাথে শেয়ার করবেন। এবং যে সমস্ত মানুষ নেগেটিভ কথাবার্তা বলে যে আরে বিসিএস তো অত কঠিন না, মানে বিশাল কঠিন, হুম, বিসিএস তো আমার অমুকে মানে মামা পায় নাই, খালু পায় নাই, ভাই ভাই গিয়ে ফিরে আসছে, হ্যাঁ, সরকারি চাকরি তো সব মামা খালু দুই নম্বরই হয়, এদের থেকে একশো হাত দূরে থাকবেন, আপনাকে কমপ্লিটলি ডিমোরালাইজ করে ফেলবে। ওকে, আর সর্বশেষ কথা হচ্ছে যে আপনি প্রচুর পড়াশোনা করতে হবে, রিভিশন দিতে হবে, একাগ্রতা থাকতে হবে। একাগ্রতা মানে হচ্ছে যে অন্য কোনো দিকে আপনার মন থাকবে না, শুধুমাত্র একটা সিঙ্গেল ফোকাস থাকবে, বিসিএস এবং সরকারি চাকরির ব্যাপারে একটা সিঙ্গেল ফোকাস থাকবে যে না আমাকে পেতে হবেই, যে যা বলুক, কারো কথায় কান দেওয়ার দরকার নেই, ঠিক আছে? আপনি দুই বছর বেকার, মানুষ বলে আরে তোর তো হচ্ছে না, কারো কথায় কান দেওয়ার দরকার নেই। মানুষ পাঁচ বছর বেকার থেকেও চার পাঁচটা বিসিএস ট্রাই করেও তারপরে কিন্তু মানে admin cadre, police cadre, foreign cadre পাচ্ছে। দুইটা বিসিএস, তিনটা বিসিএস এ কিছুই পায় নাই, নন ক্যাডারও পায় নাই, হঠাৎ করে একটা বিসিএস এ কিন্তু ফরেন ক্যাডার, অ্যাডমিন ক্যাডার পেয়ে যাচ্ছে। সুতরাং এই এই সাময়িকভাবে ব্যর্থ হলে সেটাকে কাউন্ট করা যাবে না। যতদিন সময় আছে, যতদিন আপনি আপনার সামর্থ্য আছে, শারীরিক, মানসিক, অর্থনৈতিক, আপনি চেষ্টা চালিয়ে যাবেন। আর আপনি চেষ্টা করলে ইনশাল্লাহ সফলতা হচ্ছে বিধাতার হাতে, ইনশাল্লাহ আপনি সফল হবেন। ওকে, এই।